Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে থার্টিন্থ নভেম্বর, বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই দুপুর সাড়ে তিনটের মতন, তিনটে চল্লিশের মতন বাজে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। আজকে আমি আর মিমি একটু কোচবিহারে যাব। সকাল থেকে তোমাদের সাথে সেরকমভাবে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তো যাই হোক চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি আর মিমি কোচবিহারে যাচ্ছি, কারণ হচ্ছে ছোটোর কিছু ড্রেস কেনার রয়েছে, মানে ঠান্ডার দিনের জন্য। তো ওগুলো কিনতেই যাব। মেলাতে যাব না আজকে হয়তো, মানে মিমির অতটা যাওয়ার ইচ্ছে নেই, কারণ আগের দিন গিয়েছিল। আর যেহেতু আজকে ছোটোকে নিয়ে যাবে না, সেই জন্য খুব একটা বেশি দেরি করা যাবে না। তো আজকে আমরা মেইনলি শপিং করতেই যাচ্ছি। যদি কথার কথা মেলাতে যাই তাহলে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবোই। আর পুরো ব্লগটা দেখতে করো। আমি দেখো এই সোয়েটার কুর্তিটা পরে নিয়েছি, কারণ যেহেতু আজকে এমনি গাড়িতে যেতে হবে, আর তার থেকেও বড় কথা যে এখন সন্ধ্যার দিক থেকে না রাত্রে আসার সময় খুবই ঠান্ডা লাগে। এখন যদিও অতটা আমার গরম লাগছে, সরি ঠান্ডা লাগছে না, কিন্তু তাও পরেই নিলাম। তো যাই হোক চলো যাই, তোমরা পুরোটা দেখতে থাকো।
তো আমরা দুজনেই কিন্তু অটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণ এখানে বসেছিলাম, কারণ অটোটা এখনও ফাঁকা ছিল, মানে আমরা দুজনেই ছিলাম। তারপরে যখন অটোটাতে অনেক লোকজন হয়েছে তখন অটোটা ছেড়ে দিচ্ছে। তো অনেক দিন পর মিমির সাথে ওটাই গল্প করছিলাম যে আমরা অনেক দিন এইভাবে করে যাই না। তো যাই হোক বেশ ভালোই লাগছিল, তবে না খুব ঠান্ডাও লাগছিল, কারণ এখন না ভালোই একটা ঠান্ডা ঠান্ডা লাগে, মানে এই বিকেলবেলার থেকে রাত্রিবেলা পর্যন্ত। সকাল থেকে লাগে না, তবে বিকেল থেকে লাগে। আর অটোতে একটু বেশ হাওয়া লাগে। তো তারপরে আমরা ফার্স্টে এই দোকানটা চলে আসলাম। এর আগেও এই দোকান থেকে অনেক কিছু নেওয়া হয়েছে, তো ভাবলাম এখানে একবার দেখে নিই যে কীরকম কী রয়েছে সেজন্য। তো মিমি যেহেতু অনেকগুলো ড্রেস নিবে আর কি ছোটোর জন্য, সেই কারণে আর কি দেখে নিচ্ছিলাম যে কীরকম টাইপের কী আছে সেটাই। তো আমরা ফার্স্টে তো কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে আমাদেরকে দেখালো। তো চলো কি কি দেখালো তোমাদেরকেও দেখাই, সবটা তোমরা দেখতে থাকো, পুরোটা স্কিপ করো না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ফার্স্টে দেখো এখানে সোয়েট শার্টগুলো দেখালো, তবে এই সোয়েট শার্টগুলো একটু হালকার মধ্যে ছিল, মানে হালকা শীতে সকালের দিকে পরার জন্য, বা এখন হালকা একদম দুপুরবেলার দিকে হালকা পাতলা যেগুলো হয় ওরকম টাইপের ছিল। তবে আমরা একটু সোয়েট শার্টটা মানে মোটা চাচ্ছিলাম যাতে শীতের দিনে পরতে পারে ওরকম, কারণ এরকমের মধ্যে ওর রয়েছে। তবে ওনাদের কাছে ওরকম ছিল না, সেট ছিল না, বেসিক্যালি একটা সিঙ্গেল করে ছিল। তো সিঙ্গেল করে আমরা নিব না, তো সেটটা হলেই বেশি ভালো হয়, কারণ বাচ্চাদের সেট পরালে কিন্তু বেশি ভালো লাগে দেখতে। তো সেটের মধ্যে ওরকম ছিল না, আর যেগুলো ছিল ওগুলো বেশ অনেকটাই বড়, আর বেশি বড় নিয়েও তো কোনো লাভ নেই, যে ও এখন যেরকম পরতে পারবে ওরকম নেওয়াটাই বেটার। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে তো হলো না, আমরা তারপরে চলে আসলাম বাজারের ভেতরে। আর এখানে এসে কিন্তু আমরা যেরকম চাচ্ছিলাম, মানে একটু মোটার মধ্যে সোয়েট শার্টগুলো আমরা পেয়ে গিয়েছি, আর কালারগুলোও বেশ সুন্দর সুন্দর দেখাচ্ছিল। তো এখানে আমরা কিন্তু এগুলো নিয়ে নিয়েছি আর অনেক কিছু নিয়েছি, সব কিছু আর দেখাতে পারলাম না, বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর দেখো এই যে গ্রিন কালারের যে ড্রেসটা, এটা কি সুন্দর, এটা বেশ ভালো লেগেছে জন্য এটাও নিয়ে নেওয়া হয়েছে। তো আরও অনেক ধরনের ড্রেস ট্রেস দেখে নিয়ে তারপরে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। মিমি এখানে নিয়েছিল চিকেন মোমো আর আমি নিয়েছিলাম চিকেন রোল। যেহেতু আজকে আমরা দুজনে অটোতে করে যেতে হবে, মানে বাড়ি ফিরতে হবে, সেই কারণে খুব একটা বেশি দেরি করলাম না। আর আমাদের যা যা নেওয়ার ছিল মোটামুটি নেওয়া কমপ্লিট, সেই জন্য আজকে আর মেলাতেও গেলাম না। আর এত ব্যাগপত্র হয়েছে যে মেলাতে যাওয়া অসম্ভব, সেই কারণে মেলাটা আমরা যাইনি। তো চলো বাড়িতে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি, কি কি নিয়েছি সব দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো বাড়িতে চলে আসলাম। আর যেহেতু এগুলো হচ্ছে আমার ছোট্ট কিয়ানে জামা কাপড়, তো সেজন্য আমার বাড়িতে তো নিয়ে যাব না, সেই কারণে এখানেই কিন্তু হচ্ছে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে ওর জন্য কি কি আনা হয়েছে। কারণ সামনেই রয়েছে ওর বার্থডে, আর বার্থডের জন্য না বেসিক্যালি, তো যাই হোক এই জিনিসগুলো আর কি কিনেছে। তো চলো একটা একটা করে দেখাই। দেখ এই যে বাবা তোমার জামা, তোমার জামা বাবা।
বুলি বুলিকে দেখা দাও একটু মুখ, বুলিকে একটু মুখ দেখা দাও ভিডিওতে, বুলি জামা দেখতে হবে।
তো এখানে দেখো এগুলো সেট নেওয়া হয়েছে, পুরো একদম ছটার সেট ছিল, ছটাই নিয়ে নেওয়া হয়েছে। তো এই যে তিনটে তিনটে করে, তিনটে তিনটে একই সাইজ আর কি, ছোট বড় রয়েছে। তো একটা একটু খুলে দেখাচ্ছি। এই রয়েছে প্যান্ট আর এই রয়েছে সোয়েট শার্ট এরকম। এই যে তো সবগুলোই কিন্তু এরকম, জাস্ট খালি কালারটাই আলাদা। তো এটা চলে গেল স্কাই, এটা রয়েছে হালকা একটা light yellow, light green, light pink, এটা হচ্ছে লাইট, এটা কি কালার, ক্রিম বা এই যে ইসে কালার, একটা কালার, আর রয়েছে এই আর একটা কালার। এগুলো সব মিমি কিনেছে এটা, আর সাথে নিয়েছে এইগুলো। এটা হচ্ছে চারটার সেট ছিল। তো এটা হচ্ছে যে এই একটা কালার, এটার মধ্যেও প্যান্ট আছে, এই যে এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে উপরের ড্রেসটা। তো এটা খুললাম একটা, আর এই হচ্ছে কালার, এটা একটা, এটা একটা, আর এই একটা ব্লু। তো এগুলো সব মিমি কিনেছে আর কি। এই চলে গেল।
এরপরে দেখো আরো এগুলো হচ্ছে উলের যে সোয়েটারগুলো হয় এগুলো, এই যে এই হচ্ছে সোয়েটার।
আমার জন্য আনিস।
হ্যাঁ, এটা আর কি মা বাবার তরফ থেকে, এই যে এই সোয়েটার, এটার সাথে প্যান্ট আছে, টুপিও আছে, আর হচ্ছে মোজাও আছে। এই যে সব সেট। এটা একটা কালার। এই দেখো বাবা, এই যে এটা তোমার ড্রেস, এটা একটা কালার, আর এটা একটা কালার, আর নেওয়া হয়েছে এটা একটা কালার। এগুলো সেট ছিল, তো এগুলো নেওয়া হয়েছে। একটা করেই খুলে দেখালাম তোমাদের। আর এটা একটাই নেওয়া হয়েছে কারণ এটা একটাই ছিল, তো এটা একটাই নেওয়া হয়েছে। এটা হালকা ঠান্ডায় পরার জন্য। এই যে
দিনের বেলা।
হ্যাঁ, দিনের বেলা এটা পরলে ভালো, এটা মানে হালকা আর কি, পাতলার মধ্যে, কিন্তু এটা সুন্দর, কালারটা সুন্দর। তো এই চলে গেল আরো একটা, এই রয়েছে প্যান্ট। তো এই চলে গেল সব ছোট ড্রেস, এগুলোই কেনাকাটি করেছি। আর সাথে আরো কয়েকটা জিনিস কিনেছি। আর এই দেখো, এটা একটা কিনেছে মিমি, এটা হচ্ছে একটা গরম কাপড়ের নাইটি, মানে হাউস কোট না, এটা নাইটি, এটা ও ওর জন্য নিয়েছে।
তুই
আর এখানে আরো দুটো দেখো গরম কাপড়ের হাউস কোট আনা হয়েছে। এই দুটো মা কিনতে বলেছিল, সেজন্য আর কি মার জন্য এই দুটো। তো মা একটা হয়তো কাউকে গিফট করবে, আর সাথে মাও একটা রাখবে। তো এই দুটো হচ্ছে মার, এগুলো আর খুলছি না, এগুলো হাউস কোট। আর এই একটা ব্লাউজ আনা হয়েছে মার জন্য, এটা মাও নিতে পারে বা আমরাও নিতে পারি, জানি না। তো এই হচ্ছে একটা ব্লাউজ হোয়াইটের মধ্যে, কিন্তু কাপড়টা খুব ভালো, সুন্দর। তো এই হচ্ছে আরো একটা জিনিস। আর আনা হয়েছে
কি রে, এত বানাই দিয়ে আনছি
আর আনা হয়েছে এই নাইটি।
কত
এটা দেখো সেম, এই দুটো সেম আর এই দুটো সেম।
এই মা
তো এই দুটো হচ্ছে আমার, এই দুটো আমি নিয়েছি আমার জন্য। আর এই দুটো হচ্ছে মিমির, মিমি নিয়েছে মিমির জন্য। মিমি বেসিক্যালি এই দুটো আর এই একটা, তিনটা। তো মিমির হচ্ছে এই তিনটে, আর আমার এই দুটো সেমই না হয়েছে।
কত লাগে। এটা হাউস নাকি?
আর এগুলো হচ্ছে ফুল হাতা নাইটি, তো এগুলো আর খুলে দেখাচ্ছি না, যখন পরবো তখন দেখাবো।
একটা গোল আছে পড়ছি।
আর সেমই রয়েছে একদম, কালার কালার মানে দুজনেরই একই একই সেম, একটা রেড কালার আর একটা হচ্ছে কফি কালার। তো এই হচ্ছে আমাদের শপিং আজকে। আর এগুলো তো মার আর এগুলো তো বাচ্চার। তো এগুলোই আমরা শপিং করেছি, সব তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা খুব সুন্দর ব্লগের সাথে। টাটা।